sealdah court যে শুনানি চলছিল তার একটা রায়দান বলতে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছেন এবং সোমবার দিন তার কি সাজা হবে সেটা তিনি সিদ্ধান্ত নেবেন।
দাদা সাইড হয়ে যাও।
আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমরা দ্বিতীয় সারিতে উঠতে পারি সেই ধরনের একটা জাজমেন্ট দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার দিন সেই জাজমেন্ট দেবেন।
দাদা একটু পেছাবেন, দাদা একটু পেছাবেন। শাশুড়ি বুমটা নামাও, বুম নামাও, শাশুড়ি বুম নামাও।
বিচারককে ধন্যবাদ দেওয়ারটা আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন আমরা তার জন্য খুবই ওনার কাছে কৃতজ্ঞ।
ভাই ভাই
সঞ্জয় বলছেন তিনি নির্দোষ। সঞ্জয়
সে এই কথাটা sanjay rai যেদিন সাক্ষী দিয়েছিল, sanjay roy যেদিন সাক্ষী নেওয়া হয়েছিল সেদিনও বলেছিল।
তিনি বলছেন নির্দোষ, তিনি নির্দোষ বলছে,
তাকে নাকি ফাঁসানো হয়েছে।
সেটা সে বলবে।
ফাঁসানো হয়েছে।
সেই মর্মে কোনো রকম কোনো এভিডেন্স আসেনি। sanjay roy যেটা বলবে সেটা তো এভিডেন্সে আসবে, সেরকম কোনো এভিডেন্স এখনো অব্দি আসেনি কোর্টের কাছে।
এইবার সংবাদ মাধ্যমকে বলবো, আর কিছু বলতে পারছি না, এইটুকু পর্যন্ত হয়েছে। হ্যাঁ না, এটা বিশ্বাস করি না বলেই তো আমাদের লড়াই চলছে এবং ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়।
আপনি কি বিশ্বাস করেন যে একাই ছিল?
আমরা সঞ্জয়ের দোষী হলে সন্তুষ্ট অসন্তুষ্টের কোনো ব্যাপার নেই, কারণ আমার মেয়ে কোনো কিছুতেই আর ফিরে আসবে না। আমার যা গেছে সেটা আমারই গেছে। সবাই আমাদের সহযোগিতা করছে এবং বিচারটা ভালোভাবে পাইয়ে দেওয়ার জন্য যে চেষ্টা করছে তার জন্য সবার কাছে আমি কৃতজ্ঞ।
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
হ্যাঁ,
শাস্তি এখনো ঘোষণা হয়নি, কি চাইছেন?
সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাই এবং সবাই চাইছে, সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক
সর্বোচ্চ কি ফাঁসির সাজা চাইছেন? মৃত্যুদণ্ড চাইছেন? সঞ্জয়ের মৃত্যুদণ্ড চাইছেন?
অবশ্যই।